Kali Bhadrakali Kapalini Durga Shiva Samadhatri Swaha Swadha Namastute. Om Om Hrim Klim Hrim Hrim Namaha. Om চণ্ডিকায় শক্তিভূতে সনাতনী গুণা নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলকালী ভদ্র।
আপনাদের সবাইকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দীপাবলি আলোর উৎসব। ওয়ার্ড 70, 70 নম্বর ওয়ার্ড, ভবানীপুর সংলগ্ন এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি এবং আমরা সকলে এই ক্লাবের পুজোর উদ্যোক্তারা তো রয়েছেন। আগে আমি সবার আগে শক্তির দেবী আরাধনা অর্থাৎ মায়ের ছবি আমি আগে সবার আগে দেখাতে চাইবো। আগে আগে মাতৃ প্রতিমা আসুন আমরা সবাই আগে দর্শন করি। আগে এই হচ্ছে মা শক্তির দেবী আরাধনা এবং গোটা বাংলা জুড়ে আজকের শক্তির দেবী আরাধনা, মায়ের সেবা, মায়ের পুজো হচ্ছে। প্রতিবারের মতো এবারও কিন্তু এনারা এই পুজোতে সামিল এবং এই পুজো সম্বন্ধে দু এক কথা ডেফিনেটলি আমি জানবো। সবার আগে আপনার কাছে আসবো। শুভ দীপাবলি এবং এর সঙ্গে শুভ কালী পুজো।
শুভ দীপাবলি।
এই পাড়া দীর্ঘ প্রাচীন পাড়া, শহর কলকাতার প্রাচীনতম এলাকার মধ্যে অন্যতম। পুজো কিভাবে শুরু হয়েছিল, পুজোর প্রথম পথ চলাটা কিভাবে শুরু হয়েছিল?
দেখুন, আজ থেকে 67 ইয়ার্স এবছর আমরা পালন করছি। তখন আমার জন্ম হয়নি। তবে যেটা আমি শুনেছি আমার ঠাকুমা দাদুর কাছে, যে এই পাড়ারই কতিপয় যুবক সেই সময় এই পুজো শুরু করেছিলেন তারা। তারপর থেকে একের পর এক জেনারেশন চলে আজকে মূলত এই পুজোটা যদি সত্যি কথা একেবারে বলতে হয়, তাহলে এই পুজোটা আজকে বেঁচে আছে ইন্দ্রজিৎ পণ্ডিত, মানে যার ডাকনাম বুলু, তার জন্য। সে একার ঘাড়ে সমস্তটা তুলে নিয়ে কিন্তু এই পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা তার সাথে আছি, কিন্তু সমস্তটা মানে ঠাকুর আনা থেকে, প্যান্ডেল করা থেকে, লাইট লাগানো থেকে সমস্তটাই তার সমস্ত এটা।
মানে আজকে ইন্দ্রজিৎ পণ্ডিত না থাকলে এই পুজো দাঁড় করা যেত, এ হতো না।
এই পুজোটা হতো না।
মানে ওর একান্ত প্রচেষ্টা এবং ইন্দ্রজিৎ চেষ্টায় আমরা আছি। আমি সবথেকে বড় কথা যেটা বলতে বাধ্য হচ্ছি যে আমাদের এই পাড়ায় পুজো নিয়ে কোনো অশান্তি নেই। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে যে এরকম কামড়াকামড়ি চলছে চাঁদা নিয়ে এই নিয়ে, সেইখানে আমাদের এই ভুলুদা, ওনার নাম, হ্যাঁ ডাক নাম, হ্যাঁ ওনার পরিচালনায় আমাদের কারুকে কোনো রকম মানে প্রেশারাইজ করতে হয়নি। এটা একটা জ্বলন্ত দৃষ্টান্ত থেকে গেল ভবানীপুরে।
বেশ, আমি একটা বিষয় জানতে চাইবো, ভবানীপুর অঞ্চল মানে হচ্ছে মিনি ভারত। এখানে বিভিন্ন ভাষাভাষীর মানুষ তারা থাকে, তারা কালী পুজো, দুর্গা পুজো, তাদের অনুষ্ঠানে আমরা সামিল হচ্ছি। এই বর্তমানে এই মানে গুরুত্বটা কতটা আপনার মনে হয় এই সমাজের ক্ষেত্রে? আমি আগে আপনার কাছে আসি।
আমাদের এইখানে, আমাদের এই পাড়ার একটা সবথেকে বড় কথা যে আমাদের এখানে বিভিন্ন সম্প্রদায়ের লোক, বিভিন্ন ভাষাভাষীর লোক এখানে বাস করে, কিন্তু আমাদের প্রত্যেকের সঙ্গে খুব সহৃদয় সম্পর্ক এবং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ মনোভাব নিয়ে আমরা এখানে বাস করি।
হ্যাঁ,
আমাদের এখানে কোনো রকম এই যে পুজোটা হচ্ছে একটা কারুর কোনো রকম কোনো অসুবিধা নেই। এবং শুধু আরও বড় কথা এটা বলতে বাধ্য হচ্ছি যে মাইকের উৎপাত নিয়ে মানুষ পাগল হয়ে যায়, সেখানে এখানে সেটা নেই।
এখানে সেটা নেই।
এইটার জন্যে সম্পূর্ণ ক্রেডিট কিন্তু ওই ভুলুবাবু বলে একজন ভদ্রলোক, ওই যে হ্যাঁ ভুলুবাবু, হ্যাঁ ভুলুবাবুর অবদান সাংঘাতিক।
বেশ, আমি বুলুবাবুর কাছে আসবো, তার আগে আমি একটু দাদার কাছে আসছি। দাদা, তুমি তো দীর্ঘদিন ধরে এই পুজো দেখছো, দীর্ঘদিন ধরে এই পুজো দেখছো। এইবারের পুজো যেভাবে এই পাড়ার ছেলে, এই ওয়ার্ডের ছেলে, তোমাদের খুব কাছের ইন্দ্রজিৎ যেভাবে সাজিয়েছে,
আর না, এবার কে
একদম।
কি বলবে তোমরা?
মানে আমাদের তো এরকম ধরনের সাজানো পুজো এবছর দেখে নিজেদেরই ভীষণ ভালো লাগছে। ইন্দ্রজিৎ রায়চৌধুরী, যার ডাকনাম পার্থ, ওর ঐকান্তিক প্রচেষ্টা এবং ওর চিন্তাধারা এবং সারা দিন দাঁড়িয়ে থেকে দুদিন ধরে ওই প্যান্ডেল তৈরি করেছে, এইভাবে সাজিয়েছে এবং একটা ঝলমল করছে, যে আলোক ঝলমল প্যান্ডেল যেটাকে বলে, মানে দীপাবলি তো আলোর উৎসব, সেই যেন আলো ঠিকরে পড়ছে প্যান্ডেল থেকে, এটা আমার দেখে বারবার মনে হচ্ছে আর কি।
একদম, হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীপাবলি আলোর উৎসব, একদমই ঠিক। তাহলে একটু শিল্পীর সঙ্গে একটুখানি কথা বলবো, আমি শিল্পীর সঙ্গে কথা বলবো।
একদম একদম।
ইন্দ্র, আপনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, আপনাকে আমি মানে আপনারা এর আগে আপনি স্টুডিওতে এসেছেন, পুজো নিয়ে নানা কথা হয়েছে, নিজের পাড়ার পুজো এইভাবে সাজাতে পেরে কতটা আত্মতৃপ্তি লাগছে?
নিজের পাড়ার পুজো সাজানোটা সব থেকে বেশি চাপের। তার কারণ হচ্ছে যে অন্য জায়গায় সমালোচনাটা হবে, এখানে সমালোচনার সংখ্যা খুব কম, মানে সেটা হচ্ছে চোরাগোপ্তা সমালোচনা হবে।
আচ্ছা আচ্ছা,
তো সেই জায়গাটাকে দাঁড়িয়ে, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে বুলুদার মানে ইন্দ্রজিৎ পণ্ডিত, যার জন্য করা বুলুদার ডাকে এবং সবাই মিলে সবার সহযোগিতায় কিন্তু আমরা 3 দিন এই পুরো করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুলুদা বলেছিল যে হট ফোন করে যে শোন না পুজোটা করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই বললাম কীভাবে সম্ভব, বলে যেভাবেই হোক সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
তো সবার প্রচেষ্টা, প্রতিটা মানুষের, তারা যাদের বাড়ির সামনে করি তাদের সহযোগিতা, তার জানলা বন্ধ হচ্ছে, রাস্তায় অসুবিধা, প্রতিটা মানুষকে নিয়ে আমরা করেছি। এবং কালী পুজোটা যেহেতু আলোর উৎসব, সেটা মাথায় রেখেই আমাদের এখানে ছিল হচ্ছে আলোটাকে এখানে সাজানো।
সাজানো,
আমরা সাজিয়েছি, আমরা আমাদের মাকে নিজেদের মতো করে এখানে সাজিয়েছি।
ব্যাস মাকে নিজেদের মতো করে সাজানো হয়েছে। আগে আরো একবার আসুন, আমি মায়ের মুখ তো দেখাবই। পাড়ার মহিলারা রয়েছে, তাদের সঙ্গে একটুখানি দু এক কথা বলবো। এবং রীতি রেওয়াজ মেনে এই পুজো হচ্ছে এবং অদ্ভুত কিন্তু এখানে যে কথা পুজো উদ্যোক্তারা বা পাড়ার প্রবীণরা বলছেন যে সত্যি আলোর উৎসব, সেটা যেন দেখে মনে হচ্ছে। তার কারণ যেভাবে লাল সাদা শালু দিয়ে, মাদুর দিয়ে একটা অন্য একটা গ্রামীণ পরিবেশ কিন্তু দক্ষিণ কলকাতার ভবানীপুরের এই অঞ্চলে কিন্তু স্থাপন করা হয়েছে। মহিলাদের সঙ্গে একটুখানি কথা বলি, দু এক কথা আমি একটুখানি মহিলাদের সঙ্গে কথা বলবো। একটা পুজো পাড়ার মহিলাদের একদম একাত্ম করে আসে, একটা পুজো মানেই হচ্ছে একটা পরিবার। এইবারের পুজো কিংবা এর সঙ্গে এতদিন ধরে পুজো চলছে, কতটা আপনারা জুড়ে থাকেন?
প্রথম কথা হলো ওটা আমারই হাজবেন্ড যে করেছে, ও আমারই হাজবেন্ড। ও পুজো অনেক দিন ধরেই আমরাও সবাই রয়েছি এর সাথে, পরে আমরাও সব একসঙ্গে থাকবো আরও। আর যে জোগাড় করা সব কিছু কাজ করা সব আমরাই করব এখন রাতে।
আচ্ছা, মহিলা না হলে মায়ের পুজো অসম্পূর্ণ, তো সেক্ষেত্রে প্রতি বছরই তো এরকম।
হ্যাঁ, আমাদের সব রোজই প্রতি বছরই করতে হয়। ওরা আমাদের, আমার সাথে ও আমারই হাজবেন্ড, সকাল থেকে সব ওরাই করে, রাত্রিবেলা জোগাড় টোগাড় সব আমরাই করে দিই।
বেশ, আমি সবাইকে একসঙ্গে আমি আসতে বলবো। সবাইকে আমি আমার সঙ্গে যিনি চিত্রকর রয়েছেন তাকে একটু অনুরোধ করবো, সবার ছবি আসুন একসঙ্গে আমরা একটুখানি দেখি। যিনি বুলুদা, তিনি একদম মধ্যমণি হয়ে আছেন, তিনি ক্যামেরার সামনে আসতে চান না, কিন্তু তিনি একদম লিডিং ফ্রম ফ্রন্ট এবং শিল্পী পার্থ সহ সবাই আছে। তাহলে চলুন আজকের এই শুভক্ষণে দাঁড়িয়ে আমরা সবাই একসঙ্গে জয় মা কালী বলে চিৎকার করব। তার কারণ মায়ের কাছে আমাদের এই আরাধনাটা থাকবে যে মা সকল অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির যেন জয় করতে পারে। এই জায়গা ভবানীপুরের এই জায়গা যেখানে গাড়ি ঘোড়া চলছে, গাড়ি ঘোড়া চলছে এবং তার মধ্যে দিয়ে কিন্তু এই পুজো হচ্ছে, এই পুজো উদ্যোক্তারা এই পুজো করছেন। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি এবং এইভাবেই এই পুজো এত বছর ধরে হচ্ছে। আর আমরা এই পুজোকে অবশ্যই সম্মানিত করছি। Disha Shakti News তারা কিন্তু দীপাবলি দীপ সম্মান তুলে দিচ্ছে তাদের হাতে। আমি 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 মহিলাদের হাতেই তুলে দেবো। দীপাবলি দীপ সম্মান তুলে দিতে পেরে আমরাও গর্বিত, আনন্দিত, অভিভূত। তার কারণ যে কোনো সম্মান পুজো উদ্যোক্তাদের কাছে একটা বাড়তি পাওনা। আগামী বছর
জয় কালী মাই কি জয়, কালী মাই কি জয়, কালী মাই কি
আগামী বছর পথ চলার ক্ষেত্রে প্রেরণা যোগাবে। আমি সরাসরি এবার একেবারে বুলুদার কাছেই যাব, তার কারণ যে কোনো সম্মান আগামীর পথ চলার ক্ষেত্রে একটা খুব অক্সিজেন যোগায়। দীর্ঘদিন ধরে পুজোর সঙ্গে আপনি জড়িয়ে আছেন, কি বলবেন?
আমি একা এই পুজোটায় নেই, সবাই না থাকলে আমার পক্ষেও করা সম্ভব নয়। যেরকম দলের মধ্যে একটা ক্যাপ্টেন থাকে, আমি সেই হিসেবে থাকি। কিন্তু পার্থদা আমাদের প্রচুর হেল্প করে। পার্থদাকে যখনই আমরা ডাকি পার্থদা আসে, এবং আমাদের যারা মেম্বার আছে সবারই এখানে আছে, সন্দীপ রজক আছে, অনিল পাসওয়ান আছে, পার্থ আছে, বিশ্ব আছে, আরও সর্বজিৎ আছে, এই যেরকম রূপালী আছে, সোনু আছে, মনোজ আছে, এরা অনেকেই আছে। সবাই সবাই মিলেই আমাকে পুজোটা করতে হয়। আমাকে এরা অনেকে সাপোর্ট করে, আমাকে থেকে পুজোটা করি। আমার এই পুজোটা প্রায় আমার নয়তো ওই পার্থদার সাথে রিলেশান তো আজকের নয়, অনেক দিনকার রিলেশান। তো পার্থদা তো আপনি জানেন যে ডিএন মিত্র গ্যাস পার্কে একটা দুর্গা পুজো করে, সেখানেও আমরা যাই। তারপরে আবার জানুয়ারি মাসের একটা সরস্বতী পুজো আছে, সেটা তো পার্থদা করে ভবানীপুর অভিষেকে, সেখানেও আমরা ইনভলভ থাকি। আমরা সবাই একটা অ্যাক্টিভ হয়ে একটা জিনিস করি। খালি আমি হয়তো পার্থদার সঙ্গে আছি, আমিও পার্থদা আমার সঙ্গে আছে, সেই হিসেবে কি আমরা সকলটাকে যতপুর এগিয়ে সার্থক যে আমরা
মানে আমরা সকলেটা সার্থক, নামটা সার্থক হয়ে
একদম একদম,
সকলেই আছি,
গেছে।
নামটা সার্থক হয়ে গেল, আমরা সকলে।
আমরা সবাই একসাথে আছি, আমরা সবাই একসঙ্গে থাকবো, আমরা সকলের হয়ে সবাই কাজ করি, এইটুকুনি।
বেশ, প্রতিবেদন শেষ করবো পার্থদার কাছে দু এক কথা বলে। পার্থদা, আমরা সকলের পরিবার, তাহলে কি এবার বাড়ছে? ধীরে ধীরে তো বাড়ছে নাকি?
একদম একদম, দেখছেন যে এখনই সমস্ত পাড়ার মহিলারা আসছেন, পুজো নিয়ে এক এক করে পৌঁছচ্ছেন। এটা আরো আরো বাড়বে, আরো বড় হবে। এবং বড় মানে কি, আমি এটা বলছি না যে পুজো বড় হবে বিশাল মূর্তি, সেটা না, মানে মানুষের যোগদানটা আরো বড় হবে এবং আরো কলেবরে বাড়বে, এটাই আমাদের আশা। এবং যদি পরিবেশটা এতটা সুন্দর থাকে তাহলে মানুষ সে জায়গাতে তো আসবেই আর।
একদম তাই। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ছিলাম এই জায়গা থেকে, আমরা সকলে ভবানীপুর 70 নম্বর ওয়ার্ডের এই জায়গা থেকে আমরা এই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, Disha Shakti News দীপাবলি দীপ সম্মান, Disha Shakti News দীপাবলি দীপ সম্মান আমরা একদম তাদের হাতে তুলে দিতে পেরে আমরাও গর্বিত, আনন্দিত, অভিভূত এবং আশা রাখবো আগামী বছর আমরা সকলে আরো কিছু চমক নিয়ে আসবে। শিল্পী পার্থকেও ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সকলকে।